থার্টি ফার্স্ট নাইট পালন করলে দুনিয়া এবং আখেরাতে পাঁচটি দুর্দশার কথা কোরআন এবং হাদিসের মধ্যে পাওয়া যায়।
থার্টি ফার্স্ট নাইট পালন করলে দুনিয়া এবং আখিরাতে পাঁচটি দুর্দশার কথা কোরআন এবং হাদিসের মধ্যে পাওয়া যায়।
কয়টি দুর্দশা?
কয়টি দুর্দশা?
পাঁচটি দুর্দশা।
পাঁচটি দুর্দশা।
এক নম্বর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে বলেন,
এক নম্বর, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে বলেন,
মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যেই ব্যক্তি যেই ব্যক্তির সাথে সম্পর্ক রাখবে ফাহুয়া মিনহুম, সে ওই ব্যক্তির দলভুক্ত হবে এবং হাসরের ময়দানে আল্লাহ তাআলা ওই ব্যক্তির সাথে তাকে উঠাইবে।
মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যেই ব্যক্তি যেই ব্যক্তির সাথে সম্পর্ক রাখবে ফাহুয়া মিনহুম, সে ওই ব্যক্তির দলভুক্ত হবে এবং হাসরের ময়দানে আল্লাহ তাআলা ওই ব্যক্তির সাথে তাকে উঠাইবে।
তাহলে মুসলমান আপনি আমি যদি ইহুদি বিধর্মীদের সাথে যদি আমরা আপনি আমি যদি ইহুদি এবং বিধর্মীদের মূর্তি পূজকদের যদি কালচারকে আপনি আমি আমার বুকের মধ্যে লালন করি, আপনার আমার বডির মধ্যে লালন করি, আপনার আমার আচরণের মধ্যে লালন করি, তাহলে রসুলের হাদিস অনুযায়ী মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, তাহলে হাসরের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে আমাকে ওই সমস্ত বিধর্মী এবং অগ্নি পূজক এবং মূর্তি পূজকদের সাথে হাসরের ময়দানে আপনাকে আমাকে আল্লাহ তাআলা উঠাইবেন।
তাহলে মুসলমান আপনি আমি যদি ইহুদি বিধর্মীদের সাথে যদি আমরা আপনি আমি যদি ইহুদি এবং বিধর্মীদের মূর্তি পূজকদের যদি কালচারকে আপনি আমি আমার বুকের মধ্যে লালন করি, আপনার আমার বডির মধ্যে লালন করি, আপনার আমার আচরণের মধ্যে লালন করি, তাহলে রসুলের হাদিস অনুযায়ী মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, তাহলে হাসরের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে আমাকে ওই সমস্ত বিধর্মী এবং অগ্নি পূজক এবং মূর্তি পূজকদের সাথে হাসরের ময়দানে আপনাকে আমাকে আল্লাহ তাআলা উঠাইবেন।
কত বড় কথা!
কত বড় কথা!
আমি শুধুমাত্র তাদের আদর্শ গ্রহণ করার কারণে যদি হাসরের ময়দানে আল্লাহ তাআলা তাদের সাথে আমাদেরকে উঠায়, তাহলে জাহান্নাম ছাড়া কোনো উপায় আছে?
আমি শুধুমাত্র তাদের আদর্শ গ্রহণ করার কারণে যদি হাসরের ময়দানে আল্লাহ তাআলা তাদের সাথে আমাদেরকে উঠায়, তাহলে জাহান্নাম ছাড়া কোনো উপায় আছে?
জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই।
জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই।
তাহলে থার্টি ফার্স্ট নাইট পালন করার এক নম্বর দুর্দশা হলো মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, কোন ব্যক্তিকে যদি হাসরের ময়দানে আল্লাহ তাআলা বেদ্বীনের সাথে যদি উঠায়, তাহলে তার কি ঈমান থাকবে?
তাহলে থার্টি ফার্স্ট নাইট পালন করার এক নম্বর দুর্দশা হলো মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, কোন ব্যক্তিকে যদি হাসরের ময়দানে আল্লাহ তাআলা বেদ্বীনের সাথে যদি উঠায়, তাহলে তার কি ঈমান থাকবে?
তার ঈমান থাকবে না বিদায় আল্লাহ তাআলা তাকে বেদ্বীনের সাথে হাসরের ময়দানে উঠাইছে।
তার ঈমান থাকবে না বিদায় আল্লাহ তাআলা তাকে বেদ্বীনের সাথে হাসরের ময়দানে উঠাইছে।
মোহতারাম হাজিরিন,
মোহতারাম হাজিরিন,
thirty first night happy new year পালন করলে দুই নম্বর দুর্দশা হলো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে বলেন, লা তাজালু কদামা ইবনি আদম, কোন ইবনে আদম এক পাও সামনে যাইতে পারবে না, হাত্তা সুইলা আন খামসিন, যতক্ষণ পর্যন্ত সে পাঁচটা প্রশ্নের জবাব না দিবে ততক্ষণ পর্যন্ত সে সামনে যাইতে পারবে না।
thirty first night happy new year পালন করলে দুই নম্বর দুর্দশা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে বলেন, লা তাজালু কদামা ইবনি আদম, কোন ইবনে আদম এক পাও সামনে যাইতে পারবে না, হাত্তা সুইলা আন খামসিন, যতক্ষণ পর্যন্ত সে পাঁচটা প্রশ্নের জবাব না দিবে ততক্ষণ পর্যন্ত সে সামনে যাইতে পারবে না।
এর মধ্যে এক নম্বর প্রশ্ন হলো আন আন উমরিহি ফিমা আফনা, তুমি তোমার জীবনকে কোন কাজে লাগাইছ।
এর মধ্যে এক নম্বর প্রশ্ন হলো আন আন উমরিহি ফিমা আফনা, তুমি তোমার জীবনকে কোন কাজে লাগাইছো।
ওয়ান শাবাবিহি ফিমা আবলা, তুমি তোমার যৌবনকে কোন কাজে লাগাইছ।
ওয়া আন শাবাবিহি ফিমা আবলা, তুমি তোমার যৌবনকে কোন কাজে লাগাইছো।
যদি কোনো ব্যক্তি থার্টি ফার্স্ট নাইট পালন করে হাসরের ময়দানে যখন সমস্ত মানুষের সামনে যখন আল্লাহ তাআলা আপনাকে আমাকে দাঁড় করাইবেন, আল্লাহ তাআলা যদি আপনাকে আমাকে প্রশ্ন করে, যদি আপনি আমি থার্টি ফার্স্ট নাইটকে পালন করি যে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের এক তারিখ একত্রিশ তারিখ তুমি ওই রাতটা কোথায় কাটাইছ, যদি আপনি আমি এই কথা বলি,
যদি কোনো ব্যক্তি থার্টি ফার্স্ট নাইট পালন করে হাসরের ময়দানে যখন সমস্ত মানুষের সামনে যখন আল্লাহ তাআলা আপনাকে আমাকে দাঁড় করাইবেন, আল্লাহ তাআলা যদি আপনাকে আমাকে প্রশ্ন করে, যদি আপনি আমি থার্টি ফার্স্ট নাইটকে পালন করি যে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের এক তারিখ একত্রিশ তারিখ তুমি ওই রাতটা কোথায় কাটাইছো, যদি আপনি আমি এই কথা বলি,
ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ তো আমি ওই মদের বারের মধ্যে কাটাইছি, ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ তো আমি বাজি ফুটাইছি, ফানুস ফুটাইছি।
ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ তো আমি ওই মদের বারের মধ্যে কাটাইছি। ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ তো আমি বাজি ফুটাইছি, মানুষ ফুটাইছি।
তাহলে আল্লাহ তাআলা হাসরের ময়দানে আপনাকে আমাকে আটকায় দিবে।
তাহলে আল্লাহ তাআলা হাসরের ময়দানে আপনাকে আমাকে আটকায় দিবে।
কারণ কোন ব্যক্তি পাঁচটা প্রশ্নের জবাব দেওয়া ব্যতীত সে লা তাজালু কদামা ইবনে আদম, কোন ইবনে আদম এক পাও সামনে যাইতে পারবে না।
কারণ কোন ব্যক্তি পাঁচটা প্রশ্নের জবাব দেওয়া ব্যতীত সে লা তাজালু কদামা ইবনে আদম, কোন ইবনে আদম এক পাও সামনে যাইতে পারবে না।
মুহতারাম হাজিরিন, যদি কোনো ব্যক্তি থার্টি ফার্স্ট নাইট পালন করে আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাকে আটকায় দিবেন।
মুহতারাম হাজিরিন, যদি কোনো ব্যক্তি থার্টি ফার্স্ট নাইট পালন করে আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাকে আটকায় দিবেন।
কদরে কুদরত তুদারি হারচে খাহাদ আকুনি, কদরে কুদরত তুদারি হারচে খাহাদ আকুনি, মুর্দা রাজা বেবখশদ জিন্দা রাজা বে আকুনি।
কদরে কুদরত তুদারি হারচে খাহাদ আকুনি, কদরে কুদরত তুদারি হারচে খাহাদ আকুনি, মুর্দা রাজা বেবখশদ জিন্দা রাজা বে আকুনি।
আল্লাহ তাআলা বলেন, ও মুসলমান, আমি আল্লাহ তাআলা পরাক্রমশালী রব, তুমি দুনিয়াতে যাই কিছু নিয়ে আসবা, আমি আল্লাহ তাআলা তোমাকে আখিরাতে যাওয়ার পর এটাই দান দিব।
আল্লাহ তাআলা বলেন, ও মুসলমান, আমি আল্লাহ তাআলা পরাক্রমশালী রব, তুমি দুনিয়াতে যা কিছু নিয়ে আসবা, আমি আল্লাহ তাআলা তোমাকে আখিরাতে যাওয়ার পর এটাই দান দিব।
কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন।
কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন।
দুনিয়ার মধ্যে আপনি আপনার ভাইয়ের হক মারতে পারছেন, ভাই আপনাকে বাধা দিল না।
দুনিয়ার মধ্যে আপনি আপনার ভাইয়ের হক মারতে পারছেন, ভাই আপনাকে বাধা দিল না।
দুনিয়ার মধ্যে আপনি অন্যায় করতে পারছেন, আপনাকে কেউ বাধা দিল না।
দুনিয়ার মধ্যে আপনি অন্যায় করতে পারছেন, আপনাকে কেউ বাধা দিল না।
কিন্তু হাসরের ময়দানে আল্লাহ তাআলা কিন্তু এক চুল পরিমাণও আপনাকে আমাকে ছাড় দিবে না।
কিন্তু হাসরের ময়দানে আল্লাহ তাআলা কিন্তু এক চুল পরিমাণও আপনাকে আমাকে ছাড় দিবে না।
এই জন্য থার্টি ফার্স্ট নাইট পালন করার দুই নম্বর দুর্দশা হলো হাসরের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে আমাকে আটকে দিবে।
এই জন্য থার্টি ফার্স্ট নাইট পালন করার দুই নম্বর দুর্দশা হলো হাসরের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে আমাকে আটকে দিবে।
কোন মুসলমান যদি থার্টি ফার্স্ট নাইট পালন করে, হ্যাপি নিউ ইয়ার পালন করে, তার জন্য তিন নম্বর দুর্দশা হলো হাদিসের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু আমরিন যিবালিন লাম ইউবদাউ ফি বিসমিল্লাহি ফাহুয়া আকতা আও ক্বালা ফাহুয়া আবতার।
কোন মুসলমান যদি থার্টি ফার্স্ট নাইট পালন করে, হ্যাপি নিউ ইয়ার পালন করে, তার জন্য তিন নম্বর দুর্দশা হলো হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু আমরিন যী বালিন লাম ইউবদাউ ফি বিসমিল্লাহি ফাহুয়া আকতা আও ক্বালা ফাহুয়া আবতার।
কোন ব্যক্তি যদি বিসমিল্লাহ পড়া ব্যতীত কোনো কাজ শুরু করে, ফাহুয়া আকতা, আল্লাহ তাআলা ওই কাজকে অসম্পূর্ণ রেখে দেন।
কোন ব্যক্তি যদি বিসমিল্লাহ পড়া ব্যতীত কোনো কাজ শুরু করে, ফাহুয়া আকতা, আল্লাহ তাআলা ওই কাজকে অসম্পূর্ণ রেখে দেন।
আল্লাহ তাআলা ওই কাজকে অসম্পূর্ণ রেখে দেন।
আল্লাহ তাআলা ওই কাজকে অসম্পূর্ণ রেখে দেন।
তাহলে মোহতারাম হাজরিন, আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, নতুন বছর শুরু করার শুরুতে যদি আপনি যদি বেহায়াপনা অশ্লীলতা দিয়া যদি নতুন বছর শুরু করেন, তাহলে রসুলের হাদিস অনুযায়ী আপনি অশ্লীলতা দিয়া নতুন বছরটাকে সেলিব্রেট করলেন, আমন্ত্রণ করলেন।
তাহলে মোহতারাম হাজরিন, আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, নতুন বছর শুরু করার শুরুতে যদি আপনি যদি বেহায়াপনা অশ্লীলতা দিয়ে যদি নতুন বছর শুরু করেন, তাহলে রসুলের হাদিস অনুযায়ী আপনি অশ্লীলতা দিয়া নতুন বছরটাকে সেলিব্রেট করলেন, আমন্ত্রণ করলেন।
ওরে যুবক ভাই, বছরের পর বছর আপনার চাকরি হয় না, বছরের পর বছর আপনার বিবাহ শাদী হয় না, বছরের পর বছর আপনার ভালো কর্মসংস্থান হয় না, কিভাবে হইবে?
ওরে যুবক ভাই, বছরের পর বছর আপনার চাকরি হয় না, বছরের পর বছর আপনার বিবাহ শাদী হয় না, বছরের পর বছর আপনার ভালো কর্মসংস্থান হয় না, কিভাবে হইবে?
আপনি যে এক বছর শেষ হওয়ার পর নতুন বছরকে এমনভাবে সেলিব্রেট করেন, এমনভাবে নতুন বছরকে স্বাগত জানান যেটা আমার আল্লাহ তাআলার কাছে পছন্দ হয় না।
আপনি যে এক বছর শেষ হওয়ার পর নতুন বছরকে এমন ভাবে সেলিব্রেট করেন, এমন ভাবে নতুন বছরকে স্বাগত জানান যেটা আমার আল্লাহ তাআলার কাছে পছন্দ হয় না।
এই জন্য রসুল বলেন, কোনো কাজ ভালো কাজ শুরু করার পূর্বে তোমরা বিসমিল্লাহ বলবা।
এই জন্য রসুল বলেন, কোন কাজ ভালো কাজ শুরু করার পূর্বে তোমরা বিসমিল্লাহ বলবা।
তার মানে প্রত্যেক মুসলমানের জন্য উচিত হলো, মুসলমান যখন নতুন সালকে সেলিব্রেট করবে, আমন্ত্রণ জানাইবে, তখন মুসলমান তাহাজ্জুদ নামাজ এবং ফজর নামাজ দ্বারা নতুন সালকে আমন্ত্রণ জানাইবে।
তার মানে প্রত্যেক মুসলমানের জন্য উচিত হলো, মুসলমান যখন নতুন সালকে সেলিব্রেট করবে, আমন্ত্রণ জানাইবে, তখন মুসলমান তাহাজ্জুদ নামাজ এবং ফজর নামাজ দ্বারা নতুন সালকে আমন্ত্রণ জানাইবে।
তার মানে নতুন সালকে আমরা আমন্ত্রণ জানাইব নামাজের মাধ্যমে।
তার মানে নতুন সালকে আমরা আমন্ত্রণ জানাইব নামাজের মাধ্যমে।
এখন বলতে পারেন, হুজুর নামাজের মাধ্যমে আমন্ত্রণ জানাইবেন, আপনার কথাটা বুঝলাম, ঠিক আছে।
এখন বলতে পারেন, হুজুর নামাজের মাধ্যমে আমন্ত্রণ জানাইবেন, আপনার কথাটা বুঝলাম, ঠিক আছে।
এখন আমি যদি বারোটা উনষাট মিনিটে যদি নামাজে দাঁড়াই এবং নতুন সাল শুরু হওয়ার সাথে যদি এরপর নামাজেই থাকি, তাহলে আমার নতুন সালটা নামাজে শুরু হইল না?
এখন আমি যদি বারোটা উনষাট মিনিটে যদি নামাজে দাঁড়াই এবং নতুন সাল শুরু হওয়ার সাথে যদি এরপর নামাজেই থাকি, তাহলে আমার নতুন সালটা নামাজে শুরু হইল না?
আমার স্পষ্ট বক্তব্য হলো, ভাই এমন কোনো বন্ডামি করার আপনার দরকার নাই, দরকার নাই।
আমার স্পষ্ট বক্তব্য হলো, ভাই এমন কোন ভণ্ডামি করার আপনার দরকার নাই, দরকার নাই।
কারণ এটা হলো নেক্সট সুরতে শয়তানের দোকান, নেক্সট সুরতে শয়তানের দোকান।
কারণ এটা হলো নেক্সট সুরতে শয়তানের, নেক্সট সুরতে শয়তানের দোকা।
কে বলছে আপনাকে বারোটা উনষাট মিনিটে আপনাকে দুই রাকাত নামাজ পড়ে বছর শুরু করতে?
কে বলছে আপনাকে বারোটা উনষাট মিনিটে আপনাকে দুই রাকাত নামাজ পড়ে বছর শুরু করতে?
আল্লাহ তাআলা তো আপনাকে তাহাজ্জুদ নামাজ দিয়েছে, আল্লাহ তাআলা তো আপনাকে ফজরের নামাজ দিয়েছে।
আল্লাহ তাআলা তো আপনাকে তাহাজ্জুদ নামাজ দিয়েছে, আল্লাহ তাআলা তো আপনাকে ফজরের নামাজ দিয়েছে।
আপনি তাহাজ্জুদ নামাজ এবং ফজরের নামাজ দিয়ে আপনি নতুন বছরটা শুরু করেন।
আপনি তাহাজ্জুদ নামাজ এবং ফজরের নামাজ দিয়ে আপনি নতুন বছরটা শুরু করেন।
মোহতারাম হাজিরিন, যেই ব্যক্তি থার্টি ফার্স্ট নাইট পালন করবে ওই ব্যক্তির জন্য চার নাম্বার দুর্দশা হলো আল্লাহ তাআলা তার আমল নামায় জিনাহের গুনাহ লিখিয়া দেন।
মোহতারাম হাজিরিন, যেই ব্যক্তি থার্টি ফার্স্ট নাইট পালন করবে ওই ব্যক্তির জন্য চার নম্বর দুর্দশা হলো আল্লাহ তাআলা তার আমল নামায় জিনাহের গুনাহ
কেমন জিনাহের গুনাহ?
কেমন জিনাহের গুনাহ?
কোন যুবক থার্টি ফার্স্ট নাইট পালন করার জন্য সে এমন জায়গায় গেল যেখানে সারা রাত সারা রাত গান বাজতেছে, আর যুবক কান দিয়া গান শুনতেছে, যুবক চোখ দিয়া নর্তকীদেরকে দেখতেছে, যুবক ওই গান শোনার জন্য পাও দিয়া হেঁটে হেঁটে ওই জায়গায় আসতেছে।
কোন যুবক থার্টি ফার্স্ট নাইট পালন করার জন্য সে এমন জায়গায় গেল যেখানে সারা রাত সারা রাত গান বাজতেছে, আর যুবক কান দিয়া গান শুনতেছে, যুবক চোখ দিয়া নর্তকীদেরকে দেখতেছে, যুবক ওই গান শোনার জন্য পাও দিয়া হেঁটে হেঁটে ওই জায়গায় আসতেছে।
ওরে যুবক ভাই, থার্টি ফার্স্ট নাইটকে উপভোগ করার জন্য যুবক হাত দিয়া মদের বোতল নিতেছে।
ওরে যুবক ভাই, থার্টি ফার্স্ট নাইট উপভোগ করার জন্য যুবক হাত দিয়া মদের বোতল নিতেছে।
এই জন্য রসুল বলেন, কোনো ব্যক্তি যদি চোখ দ্বারা বেগানা নারীকে দেখে তাহলে তার চোখের জিনা।
এই জন্য রসুল বলেন, কোন ব্যক্তি যদি চোখ দ্বারা বেগানা নারীকে দেখে তাহলে তার চোখের জিনা।
রসুল বলেন, কান দ্বারা যদি সে ফাহেসা জিনিস শুনে তাহলে কানের জিনা।
রসুল বলেন, কান দ্বারা যদি সে ফাহিশা জিনিস শুনে তাহলে কানের জিনা।
রসুল বলেন, গুনাহের কাজের জন্য সে যদি তার হাতকে ব্যবহার করে তাহলে হাতের জিনা।
রসুল বলেন, গুনাহের কাজের জন্য সে যদি তার হাতকে ব্যবহার করে তাহলে হাতের জিনা।
রসুল বলেন, যদি সে তার পাওকে ফাহেসা জিনিসের জন্য ব্যবহার করে তাহলে তার পায়ের জিনা হইবে।
রসুল বলেন, যদি সে তার পাওকে ফাহিশা জিনিসের জন্য ব্যবহার করে তাহলে তার পায়ের জিনা হইবে।
তাহলে মুহতারাম হাজিরিন, কোনো ব্যক্তি যদি থার্টি ফার্স্ট নাইট পালন করার জন্য সে তার অঙ্গ প্রত্যঙ্গগুলাকে ব্যবহার করে, আল্লাহ তাআলা তার আমল নামায় জিনাহের গুনাহ দিবেন নাকি দিবেন না?
তাহলে মোহতারাম হাজিরিন, কোন ব্যক্তি যদি থার্টি ফার্স্ট নাইট পালন করার জন্য সে তার অঙ্গ প্রত্যঙ্গগুলোকে ব্যবহার করে, আল্লাহ তাআলা তার আমল নামায় জিনাহের গুনাহ
আল্লাহ তাআলা তার আমল নামায় জিনাহের গুনাহ দিয়ে দিবেন।
আল্লাহ তাআলা তার আমল নামায় জিনাহের গুনাহ দিয়ে দিবেন।
এখন আপনি নতুন বছরকে সেলিব্রেট করতেছেন, আমন্ত্রণ জানাইতেছেন জিনাহের গুনার দ্বারা, আপনি কেমন মুসলমান হইলেন?
এখন আপনি নতুন বছরকে সেলিব্রেট করতেছেন, আমন্ত্রণ জানাইতেছেন জিনাহের গুনার দ্বারা, আপনি কেমন মুসলমান হইলেন?
গুনাহ দিয়ে বছর শুরু করলেন আর আল্লাহর দোষ দিলেন, আল্লাহ একটা চাকরি বাও করে দিল না, আল্লাহ একটা বিয়া করায় বিয়ার ব্যবস্থা করে দিল না, আল্লাহ একটা ভালো কর্মসংস্থান দিল না, আল্লাহ একটা বাড়ি করার মতো তৌফিক দিল না।
গুনাহ দিয়ে বছর শুরু করলেন আর আল্লাহর দোষ দিলেন, আল্লাহ একটা চাকরি বাও করে দিল না, আল্লাহ একটা বিয়া করায় বিয়ার ব্যবস্থা করে দিল না, আল্লাহ একটা ভালো কর্মসংস্থান দিল না, আল্লাহ একটা বাড়ি করার মতো তৌফিক দিল না।
আল্লাহ কিভাবে তৌফিক দিব?
আল্লাহ কিভাবে তৌফিক দিব?
আপনি তো বিসমিল্লাতেই গলত করে রাখছেন, বিসমিল্লাতে গলত করে রাখছেন।
আপনি তো বিসমিল্লাতেই গলত করে রাখছেন, বিসমিল্লাতে গলত করে রাখছেন।
আপনি বিসমিল্লাহ গলত করে পরে যদি আল্লাহর দোষ দেন তাহলে পোড়া কপাল কি আল্লাহ তাআলা কি আমাদেরকে আপনাকে কি একবারে মেহমানের মতো দিয়ে দিবে?
আপনি বিসমিল্লাহ গলত করে পরে যদি আল্লাহর দোষ দেন তাহলে পুরা কপাল কি আল্লাহ তাআলা কি আমাদেরকে আপনাকে কি একবারে মেহমানের মতো দিয়ে
ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আপনি মাবুদের প্রেমে পড়ে যাইবেন, আপনি মাবুদের ইবাদত করবেন, তখন গিয়ে মাবুদ আপনাকে দিবে।
আপনি মাবুদের প্রেমে পড়ে যাইবেন, আপনি মাবুদের ইবাদত করবেন, তখন গিয়ে মাবুদ আপনাকে দিবে।
আপনি মাবুদের প্রেমে পড়লেন না, আপনি মাবুদের ইবাদত করলেন না, তখন মাবুদ আপনাকে কিভাবে দিবে?
আপনি মাবুদের প্রেমে পড়লেন না, আপনি মাবুদের ইবাদত করলেন না, তখন মাবুদ আপনাকে কিভাবে দিবে?
এই জন্য মোহতারাম হাজিরিন, যেই ব্যক্তি থার্টি ফার্স্ট নাইট পালন করবে তার জন্য চার নম্বর দুর্দশা, পাঁচ নম্বর দুর্দশা হলো দুনিয়ার মধ্যে নগদ শাস্তি।
এই জন্য মুহতারাম হাজিরিন, যেই ব্যক্তি থার্টি ফার্স্ট নাইট পালন করবে তার জন্য চার নম্বর দুর্দশা, পাঁচ নম্বর দুর্দশা হলো দুনিয়ার মধ্যে নগদ শাস্তি।
সেটা হলো, দেখা যায় আপনাদের গ্রাম অঞ্চল এখানে খুব কম দেখা যায়, কিন্তু শহরের দিকে দেখা যায় এমনভাবে ফানুস উড়ায়, যেই ফানুসটা আকাশে উঠতে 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 এমন টেনিস মিটারের উপরে গিয়া পড়ে, সাথে সাথে সেখানে আগুন লাইগা যায়।
সেটা হলো, দেখা যায় আপনাদের গ্রাম অঞ্চল এখানে খুব কম দেখা যায়, কিন্তু শহরের দিকে দেখা যায় এমন ভাবে ফানুস উড়ায়, যেই ফানুসটা আকাশে উঠতে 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 এমন টেনিস মিটারের উপরে গিয়া পড়ে, সাথে সাথে সেখানে আগুন লাইগা যায়।
এমন হয় না?
এমন হয় না?
তাহলে আপনি রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করলেন, আপনি ব্যক্তির সম্পদ নষ্ট করলেন, দুনিয়ার ক্ষয়ক্ষতি করলেন।
তাহলে আপনি রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করলেন, আপনি ব্যক্তির সম্পদ নষ্ট করলেন, দুনিয়ার ক্ষয়ক্ষতি করলেন।
যেই ব্যক্তি থার্টি ফার্স্ট নাইট পালন করবে তার জন্য পাঁচ নম্বর দুর্দশা হলো দুনিয়ার নগদ শাস্তির মধ্যে সে উপনীত হইয়া যাইবে।
যেই ব্যক্তি থার্টি ফার্স্ট নাইট পালন করবে তার জন্য পাঁচ নম্বর দুর্দশা হলো দুনিয়ার নগদ শাস্তির মধ্যে সে উপনীত হইয়া যাইবে।
এরপরে মোহতারাম হাজিরিন, আরো কিছু নগদ শাস্তি আছে।
এরপরে মোহতারাম হাজিরিন, আরো কিছু নগদ শাস্তি আছে।
দেখা যায় গত দুই এক বছর তিন বছর আগে একবার ঢাকার এক জায়গায় এমন জোরে আতশবাজি ফুটাইছে যে পাশের ঘরে শিশু বাচ্চা অসুস্থ ছিল, তাদের ওই আতশবাজির আওয়াজে ওই শিশু বাচ্চার সাথে সাথে ইন্তেকাল করছে।
দেখা যায় গত দুই এক বছর তিন বছর আগে একবার ঢাকার এক জায়গায় এমন জোরে আতশবাজি ফুটাইছে যে পাশের ঘরে শিশু বাচ্চা অসুস্থ ছিল, তাদের ওই আতশবাজির আওয়াজে ওই শিশু বাচ্চার সাথে সাথে ইন্তেকাল করছে।
এমন হয় না?
এমন হয় না?
খবরে দেখেন না?
খবরে দেখেন না?
একত্রিশ তারিখ যখন এক তারিখ শুরু হয়, পত্রিকার পাতা ফেসবুক ইউটিউবে ঢুকলেই দেখা যায় হাজার হাজার পাখি রাস্তার মধ্যে পড়ে গেছে।
একত্রিশ তারিখ যখন এক তারিখ শুরু হয়, পত্রিকার পাতা ফেসবুক ঢুকলেই দেখা যায় হাজার হাজার পাখি রাস্তার মধ্যে পড়ে গেছে।
এমনভাবে আতশবাজি ফুটাইছে যে আল্লাহ তাআলার সৃষ্টি পাখিগুলাকেও তারা দুনিয়াতে বাঁচতে দিল না।
এমন ভাবে আতশবাজি ফুটাইছে আল্লাহ তাআলার সৃষ্টি পাখিগুলাকেও তারা দুনিয়াতে বাঁচতে দিল না।
এই হলো নগদ শাস্তি।
এই হলো নগদ শাস্তি।
তাহলে মুহতারাম হাজিরিন, যেই ব্যক্তি থার্টি ফার্স্ট নাইট পালন করবে তার জন্য পাঁচটা পাঁচটা দুর্দশা।
তাহলে মুহতারাম হাজিরিন, যেই ব্যক্তি থার্টি ফার্স্ট নাইট পালন করবে তার জন্য পাঁচটা পাঁচটা দুর্দশা।
এক নম্বর দুর্দশা হলো মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, সে ইহুদি খ্রিস্টানদের কালচার নিজের মধ্যে আনলো, হাসরের ময়দানে আল্লাহ তাআলা ইহুদি খ্রিস্টানদের সাথে তাকে উঠে।
এক নম্বর দুর্দশা হলো মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, সেই ইহুদি খ্রিস্টানদের কালচার নিজের মধ্যে আনলো, হাসরের ময়দানে আল্লাহ তাআলা ইহুদি খ্রিস্টানদের সাথে তাকে উঠে।
এরপরে লা তাজালু কদামা ইবনু আদম, কোন ইবনে আদম তার হায়াত, তার যৌবন, তার সুস্থতা, তার বার্ধক্যতা, এই পাঁচটার হিসাব, এরকম পাঁচটা বিষয়ের হিসাব না দিয়ে সে সামনে যাইতে পারবে না।
এরপরে লা তাজালু কদামা ইবনু আদম, কোন ইবনে আদম তার হায়াত, তার যৌবন, তার সুস্থতা, তার বার্ধক্যতা, এই পাঁচটার হিসাব, এরকম পাঁচটা বিষয়ের হিসাব না দিয়ে সে সামনে যাইতে পারবে না।
যখন আপনি আল্লাহ তাআলার কাছে এটার হিসাব না দিতে পারবেন, তাহলে আপনার জন্য জান্নাত না জাহান্নাম?
যখন আপনি আল্লাহ তাআলার কাছে এটার হিসাব না দিতে পারবেন, তাহলে আপনার জন্য জান্নাত না জাহান্নাম?
এই হলো দুই নম্বর।
এই হলো দুই নম্বর।
তিন নম্বর হলো কুল্লু আমরিন দিবালিন লাম ইউবদাউ ফিহি বিসমিল্লাহ।
তিন নম্বর
রাসূল বলছে কোনো কাজ শুরু করার আগে বিসমিল্লাহ পড়ো।
বিসমিল্লাহ। রাসূল বলছে কোনো কাজ শুরু করার আগে বিসমিল্লাহ পড়ো।
এখন আপনি নতুন বছর শুরু করলেন আস্তাগফিরুল্লাহ দিয়া, তাহলে আপনার বরকত কই থেকে আসবে?
এখন আপনি নতুন বছর শুরু করলেন আস্তাগফিরুল্লাহ দিয়া, তাহলে আপনার বরকত কোত্থেকে আসবে?
এই হইল তিন নম্বর।
এই হইল তিন নম্বর।
আর চার নম্বর হলো আপনি যে গান বাদ্যর স্থানে গেলেন, আপনি যে নর্তকী দেখলেন, আপনি যে হাতের গুনাহ করলেন, আপনি যে পায়ের গুনাহ করলেন, এই সমস্ত গুনার বদৌলতে ফেরেশতারা আপনার আমল নামায় জিনার গুনাহ লিখে দেবে।
আর চার নম্বর হলো আপনি গান বাদ্যের স্থানে গেলেন, আপনি যে নর্তকী দেখলেন, আপনি যে হাতের গুনাহ করলেন, পায়ের গুনাহ করলেন, এই সমস্ত গুনার বদৌলতে তারা আপনার আমল নামায় জিনার গুনাহ লিখে।
এরপরে পাঁচ নাম্বার দুর্দশা হলো দুনিয়ার মধ্যে নগদ শাস্তি।
এরপরে পাঁচ নাম্বার দুর্দশা হলো দুনিয়ার মধ্যে নগদ শাস্তি।
থার্টি ফার্স্ট নাইট পালন করার দ্বারা দুনিয়ার বিভিন্ন জায়গায় মানুষের সম্পদের ক্ষতি হয়, মানুষের জানের ক্ষতি হয়, মানুষের অর্থের ক্ষতি হয়, মানুষের মালের ক্ষতি হয়।
থার্টি ফার্স্ট নাইট পালন করার দ্বারা দুনিয়ার বিভিন্ন জায়গায় মানুষের সম্পদের ক্ষতি হয়, মানুষের জানের ক্ষতি হয়, মানুষের অর্থের ক্ষতি হয়, মানুষের মালের ক্ষতি হয়।
এইভাবে দুনিয়ার আরও কত ক্ষয়ক্ষতি যে হইতেছে আল্লাহ মালুম।
এভাবে দুনিয়ার আরো কত ক্ষয়ক্ষতি যে হইতেছে আল্লাহ মালুম।
একটি এক তারিখ যখন ফেসবুক আর আপনি যখন পত্রিকার পাতা উঠাইবেন তখন দেখবেন যে কত রাষ্ট্রীয় সম্পদ যে নষ্ট হইছে, কত মানুষের সম্পদ যে নষ্ট হইছে বলার বাহিরে।
একটি এক তারিখ যখন ফেসবুক আর আপনি যখন পত্রিকার পাতা উঠাইবেন তখন দেখবেন যে কত রাষ্ট্রীয় সম্পদ হইছে, কত মানুষের সম্পদ যে নষ্ট হয়েছে বলার বাহিরে।
তাহলে থার্টি ফার্স্ট নাইট কি আপনার আমার জন্য?
তাহলে থার্টি ফার্স্ট নাইট কি আপনার আমার জন্য?
থার্টি ফার্স্ট নাইট আপনার আমার জন্য না, এগুলো বিজাতীয় কালচার।
থার্টি ফার্স্ট নাইট আপনার আমার জন্য না, এগুলো বিজাতীয় কালচার।
এই বিজাতীয় কালচারগুলো যারা বিজাতি আছে তারা পালন করলে করুক, না করলে নাই, আপনার আমার জন্য এসব কিছু না।
এই বিজাতীয় কালচারগুলো যারা বিজাতি আছে তারা পালন করলে করুক, না করলে নাই, আপনার আমার জন্য এসব কিছু না।
এই জন্য যুবক ভাই, আপনার হাত এবং পায়ে পড়ে বলি, ভুলেও কখনো থার্টি ফার্স্ট নাইট পালন করবেন না, থার্টি ফার্স্ট নাইটের দিকেও যাবেন না, থার্টি ফার্স্ট নাইটের দ্বারেও যাবেন না।
এই জন্য যুবক ভাই, আপনার হাত এবং পায়ে পড়ে বলি, ভুলেও কখনো থার্টি ফার্স্ট নাইট পালন করবেন না, থার্টি ফার্স্ট নাইটের দিকেও যাবেন না, থার্টি ফার্স্ট নাইটের দ্বারেও যাবেন না, থার্টি ফার্স্ট নাইটকে যে পালন করবে এটা কখনো অন্তরে নেবেন না।
থার্টি ফার্স্ট নাইটকে যে পালন করবে এটাও কখনো অন্তরে নেবেন না। যা কিছু।